সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত একটি মার্কিন সামরিক ঘাঁটি হামলার শিকার হয়েছে। দেশটির হাসাকা প্রদেশের কাসরুক এলাকায় এই হামলার ঘটনা ঘটে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা মেহের নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানা যায়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, কাসরুক অঞ্চলে অবস্থিত মার্কিন ঘাঁটিতে হঠাৎ করে হামলা চালানো হয়। হামলার ধরন বা এতে কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে সে বিষয়ে এখনও স্পষ্ট কোনো তথ্য প্রকাশ করা হয়নি। তবে স্থানীয় সূত্রগুলো বলছে, ঘাঁটিতে বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং এলাকা জুড়ে সাময়িক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ঘটনার পর মার্কিন সেনারা পুরো ঘাঁটির চারপাশ ঘিরে ফেলেছে এবং ওই এলাকায় ব্যাপক নজরদারি শুরু করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এলাকা জুড়ে ড্রোন ও সামরিক হেলিকপ্টারের গতিবিধি লক্ষ্য করা গেছে। মধ্যপ্রাচ্যে উত্তপ্ত পরিস্থিতির মধ্যে এবার হামলার শিকার হল সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত একটি মার্কিন সামরিক ঘাঁটি। সূত্র জানায়, বিস্ফোরণের পরপরই পুরো এলাকা ঘিরে ফেলে মার্কিন বাহিনী। আকাশে দেখা যায় সামরিক হেলিকপ্টার ও ড্রোনের টহল। তবে হামলার ধরন কিংবা ক্ষয়ক্ষতি সম্পর্কে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি যুক্তরাষ্ট্র। এদিকে বিশ্লেষকদের মতে, ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র উত্তেজনার প্রেক্ষাপটে এই হামলা শুধু প্রতীকী নয়, বরং বড় ধরনের বার্তাও বহন করছে। সাম্প্রতিক সময়ে সিরিয়ার মার্কিন ঘাঁটিগুলোর ওপর বারবার হামলার ঘটনায় আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি হয়ে উঠছে আরও জটিল।